জেলার খবর নিবেদন করছে B Poddar Microgold, Shreeji Next Generation, M G Garments, Dental Care Doctor A Sarkar.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কোচবিহারের ঐতিহ্যবাহী জেঙ্কিং স্কুল পরিদর্শন করলেন জেলা শাসক। জেঙ্কিং স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে। আজ জেঙ্কিং স্কুল পরিদর্শন করলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ জেলার উচ্চ পর্যায়ের আধিকারিকরা। এদিন জেলার আধিকারিকরা স্কুলের বিভিন্ন ক্লাস ঘর ঘুরে দেখার পাশাপাশি ছাত্র এবং শিক্ষকের কাছে স্কুলের নানান সমস্যার কথা শোনেন। উল্লেখ্য, গত ষোলোই জুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের সফরে এসে জেঙ্কিং স্কুলের সামনে দিয়ে যাওয়ার সময় ছাত্র ও শিক্ষকদের অনুরোধে গাড়ি থামিয়ে স্কুলের নানান সমস্যা শোনেন। তৎক্ষণাৎ জেলা শাসককে ডেকে কোচবিহারের ঐতিহ্যবাহী জেঙ্কিং স্কুলের সমস্যা সমাধানের কথা জানান মুখ্যমন্ত্রী। এদিন সেই উদ্দেশ্যে জেঙ্কিং স্কুল পরিদর্শন করেন জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা।
আপনারা জানেন, জাস্ট একদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জেলাতে এসেছিলেন। তো যখন উনি মদনমোহন মন্দিরে যাচ্ছিলেন, তো স্কুলের আমাদের অনেক পড়ুয়ারা, প্রিন্সিপাল সাহেবরা ম্যাডামের কাছে এক রিকোয়েস্ট করেন কি ওনার বিল্ডিংগুলো কোন খারাপ আছে একটু, মতলব কন্ডিশনটা একটু খারাপ আছে। তো ওই ক্রমে ম্যাডাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাকে আর এসপি সাহেবকে, কি আপনারা একবার ঘুরে দেখে আসেন কি ওদের সমস্যা আছে, বাচ্চাদের সাথে একটু কথা বলে আসেন। তো ওই ক্রমে আজকে আমরা এসেছি ম্যাডামের নির্দেশ মোতাবেক। তো আজকে আমরা ঘুরে দেখলাম অনেক ক্লাসরুমের মধ্যে জল পড়ছে, কোনো জায়গায় জায়গায় লিকেজ আছে। তারপর বাচ্চাদের সাথেও কথা বললাম আমরা। তো আমরা আমাদের সাথে পিডব্লিউডি টিমকে নিয়ে এসেছিলাম, ওরা অলরেডি দেখেছে, ওরা যত তাড়াতাড়ি সম্ভব এস্টিমেটগুলো তৈরি করবে। তারপরে আমরা ডিপার্টমেন্টের সাথে কথা বলে যত মতলব তাড়াতাড়ি কাজগুলো রিপেয়ার যেন করা যায় ওটা আমরা ব্যবস্থা করবো।
স্যার, টিচারদের সাথে কথা, মানে স্টুডেন্টদের সাথে কথা বলে যেটা উঠে এলো, সেটাতে একটা জায়গা কিন্তু যে টিচিং স্ট্রেংথ তো খুব কম এই স্কুলের, সেই ক্ষেত্রে অ্যাজ এ স্কুলের প্রেসিডেন্ট কি ভাবছেন?
হুম, বাচ্চারা বলেছে না, ডেফিনেটলি এটা আমরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে জানাবো আজকে। সেই জন্যই আমরা এসেছি, কিউকি বাচ্চারা হচ্ছে মেন, মতলব এখানকার ও মতলব স্কুলে ওদেরই সব থেকে বেশি স্টেক, ওদের যেন ভালো কোয়ালিটি এডুকেশন যেন এনশিওর করা যায়। আর আপনারা জানেন অনারেবল সিএম এর নেতৃত্বে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক সময়ই এটা চেষ্টা করে যেন আমাদের ভালো ছেলেমেয়েরা তৈরি হতে পারে, ভালো ফিউচার যেন গড়তে পারে। তো ওদের টিচার আর যে স্টাফ নিয়ে ওরা যে বাচ্চারা আমাদেরকে বলেছেন, ওটা আমরা ওদের কাছ থেকে পুরো রিপোর্টটা নিয়ে ডিপার্টমেন্টে পাঠাবো, ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করবো যেন তাড়াতাড়ি পোস্টগুলো যেন ওখানে ওরা ডিপ্লয় করা হয়।
তো বলছিলাম, হেরিটেজ বিল্ডিংটার খুব খারাপ অবস্থা, জল চুয়াচ্ছে।
না, হেরিটেজ থেকে কিছু কাজ হয়েছে, আপনারা দেখতে পারছেন অলরেডি, আর কিছু কাজ এখনও ও আছে, ওটা প্রিন্সিপাল সাহেব আমাদেরকে বলি বলেছে, আমাদের পিডব্লিউডির লোক আছে, ওরা দেখে নেবে আজকে গিয়ে, অলরেডি দেখেওছে, একবার আর দুবার দেখে নেবে। তো যেভাবে ম্যাডাম নির্দেশ দিয়েছে তাড়াতাড়ি রিপেয়ার কাজটা আমরা টেক আপ করবো।
স্যার, স্টুডেন্টদেরকে কোনো মেসেজ দিলেন?
স্যার, এটা কি মনে হয় যে প্রাথমিকভাবে শুধু রিপেয়ার করলে পরে ব্যাপারটা মানে পুরোপুরিভাবে ঠিক হবে?
হেরিটেজ বিল্ডিংকে তো ভেঙে তো নতুন করা যাবে না, রিপেয়ারই করতে হবে।
না, হেরিটেজ না, পুরোটার কথাই বলছি।
হ্যাঁ, ডেফিনেটলি রিপেয়ারই হবে, যেহেতু অলরেডি এক বিল্ডিং আছে আর হেরিটেজ এক এখানে ও আছে, তো মতলব ওটাকে ও যে ওর ক্যারেক্টার, হেরিটেজের ক্যারেক্টারকে ইনটেক্ট রেখে মতলব রিপেয়ার করতে হবে, তো ওভাবেই কাজটা হবে। ওকে।
তো ডিপার্টমেন্টকে জানাবো না, এই এই যে প্রবলেমটা হয়েছে এটা তো আমাদের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান উনি।
না, ডিএম আমাদের স্কুলের পরিচালন সমিতির সভাপতি।
তা আমরা তো প্রথমে আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি আগে।
হ্যাঁ, ডিএম।
তো এর আগে যখন কোভিড পিরিয়ডে ওয়াল ভেঙে পড়েছিল আমরা ডিপার্টমেন্টকে বলেছি, স্যাংশন হয়েছে, ওয়াল তৈরি হয়েছে। এখন আরেকবার এটা তো পিডাব্লিউডিকে আগে আমরা আমরা লিখি, ওনারা এসে ইন্সপেকশন করেন, এস্টিমেট করেন, পরে সেই এস্টিমেটের সঙ্গে আমরা কমিশনারকে পাঠাই, নাহলে তো হবে না, এটা একটা লং প্রসেস। তো ওই দিন যেহেতু একটা আমাদের চান্স এসছে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলাচ্ছে, বললাম। আর এই প্রবলেমগুলো কিন্তু ড্রাই সিজনে বোঝা যায় না, বৃষ্টি হওয়ার পরেই কিন্তু আমরা বুঝতে পারলাম যে প্রবলেমটা কী। এই ফ্লোরে জল জমে গেছে, এটা তো আর ড্রাই সিজনে হবে না। তার এমন সময় মুখ্যমন্ত্রী ভিজিট করলেন কুচবিহার, যে আমাদের পক্ষে সেটা একটা চান্স, একটা তার কানে পৌঁছে দেওয়া। যাই হোক, এখন তিনি নির্দেশ দিয়ে গেছেন, ডিএম নিজে চোখে দেখে গেছেন, নিশ্চয়ই কাজ হবে।
স্যার, মিড
সামগ্রিক পরিস্থিতি যেটা, বিশেষ করে ছেলেদের যে বসার যে অসুবিধা হচ্ছে, সায়েন্স বিল্ডিংয়ে জল করে ফ্লোরে জল জমে গেছে, নিউ বিল্ডিংয়েও তাই অনেক জায়গায় ফাটল ধরেছে, স্টাফ রুমের অবস্থাটাও বেশি ভালো নয়। তো স্যার তো দেখে গেলেন, এখন রিপোর্ট করবেন সিএমকে, সেই অনুসারে হয়তো নির্দেশ আসবে। আর যদি ডিপার্টমেন্টালি আমাদের প্রসিড করতে হয় আমরা সেটা করব। আমরা অলরেডি করেছি, আমরা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারকে আমরা সায়েন্স বিল্ডিং, হিউম্যানিটি ব্লক এগুলোর জন্য আমরা লিখেছি, তারা হয়তো ইন্সপেকশনে আসবেন। এটা এদিকে ডিপার্টমেন্টালি হতে থাকে, আর যদি এদিকে হেরিটেজের মাধ্যমে যদি মুখ্যমন্ত্রী যেটা বলে গেছেন, যদি এই বিল্ডিংগুলো হেরিটেজের ভেতরে ঢুকিয়ে দিয়ে সংস্কারের ব্যবস্থা করেন, তাহলে আমরা তো খুবই খুশি হব। আর আজকের এই ডিএমের যে ভিজিটটা আমাদের ক্ষেত্রে অনেক কিছু শিক্ষণীয় হলো, আমাদেরও অনেক দায়িত্বশীল হতে হবে, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা। মানে স্কুলটা এখন নোংরা লাগছে কারণ এই কদিন থেকে কন্টিনিউয়াসলি টরেন্সিয়াল রেন হচ্ছে রেন হচ্ছে, যার ফলে আজকে পরিষ্কার করে তো লাভ নেই, কালকে আবার নোংরা হবে, যার জন্য এরকম নোংরা লাগছে। কিন্তু এতটা নোংরা আমাদের স্কুল থাকে না। হ্যাঁ, তো ডিএম স্যার এটাই বারবার বলছেন যে আপনারা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে পনেরো দিন পর আবার তিনি ভিজিট করবেন। তো পনেরো দিনের মধ্যে আমরা ঠিকঠাক করে দিব। একটু রোদ উঠলেই আমরা স্টুডেন্টদেরকে নিয়ে ক্লিন ড্রাইভ একটা করবো, করে স্কুলকে সাজিয়ে তুলবো। আর দেখি পরে ডিএম স্যার পনেরো দিন পরে এসে কি বলেন, কি রিপোর্টিং হয়, উপর মহল থেকে কি বলে আবার।
তো তেমন এডুকেটেড না, এক্সপায়ারি ডেট যে খুঁজে পায় না কোথায় এক্সপায়ারি ডেট। ওরা অনেক সময় সেই পাশের দোকান থেকে কিনে নিয়ে চলে আসে, এক্সপায়ারি ডেট দেখেনি আর কি। যে ফর্চুনেটলি ওই প্যাকেটটা আজকে ইউজ হয়নি প্যাকেটটা। তো এখন থেকে আমার যিনি আমাদের যিনি নোডাল টিচার রয়েছেন প্রশান্তবাবু, উনি নিশ্চয়ই এই ব্যাপারে অ্যালার্ট হবেন, আমরাও অ্যালার্ট, আমিও অ্যালার্ট থাকবো। প্রত্যেক দিন যখন মশলার প্যাকেট নিয়ে আসবে আগে সে এক্সপায়ারি ডেটটা আগে ওদেরকে দেখে আনতে বলবো এবং আমরাও সেটা দেখে তারপরে ইউজ করতে বলবো।
স্যার, কোনো রিপোর্ট চাইলেন ডিএমসি?
হ্যাঁ,
এটার ব্যাপারে কোনো রিপোর্ট চাইলেন?
না রিপোর্ট না, স্যার বলছে যে হয়তো নোডাল টিচারকে হয়তো লিখিতভাবে জানাবে।
আবারও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তিনজন পঞ্চায়েত সদস্য সহ বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক। বৃহস্পতিবার দুপুরে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্দরন ফুলবাড়ি দু নম্বর অঞ্চলের তিনজন পঞ্চায়েত সদস্য সবিতা সাহা, কৃষ্ণ বর্মন এবং প্রশান্ত বর্মন সহ ওই এলাকার বেশ কিছু বিজেপি কর্মী সমর্থকরা এদিন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন যোগদান শেষে কি জানালেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং সদ্য তৃণমূলে যোগদান করা সদস্যরা, শুনুন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবুজ বাংলা সবুজ পতাকা উঠছে উড়বে, উঠছে উড়বে। সবুজ বাংলা সবুজ পতাকা উঠছে উড়বে, উঠছে উড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমি গ্রাম উন্নয়নের জন্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করি।
মানে গ্রাম উন্নয়ন বলতে এতদিন কি গ্রাম উন্নয়ন হচ্ছিল না?
আমাদের গ্রামে কোনো উন্নয়ন হয়নি।
মানে কি কারণে হচ্ছিল না?
রাস্তাঘাট অনেক ধরনের কিছুই নেই আমার গ্রামে। এই জন্য উন্নয়নের জন্য আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিই।
মানে এতদিন বিজেপির পঞ্চায়েত ছিলেন বলে কি তৃণমূল উন্নয়ন করতে দিচ্ছিল না?
তৃণমূলী অঞ্চল ছিল, বিজেপির অঞ্চল ছিল না, পঞ্চায়েত তৃণমূলের ছিল না, ওটা
মানে কি কারণে উন্নয়ন হচ্ছিল না তাহলে?
হয়নি, বিজেপি করতে পারেনি। ঠিক আছে, আর কারো প্রশ্ন প্রশ্ন
আপনার নাম?
কৃষ্ণা বর্মন।
আর কারো? আজকে আমাদের তুফানগঞ্জ এক নং ব্লকের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্দরন ফুলবাড়ি দুই এই অঞ্চলে বারোটি গ্রাম পঞ্চায়েত সদস্যের মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে আমরা তিনজন পঞ্চায়েত সদস্য জিতেছিলাম, নটি জিতেছিল ভারতীয় জনতা পার্টি। ইতিপূর্বে আমাদের লোকসভা ফলাফলের পরে দুজন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসে যোগদান করে, এতে আমরা পাঁচ হয়েছিলাম। আজকে আজকে আরও তিনজন পঞ্চায়েত সদস্য বিজেপি থেকে তৃণমূলে আসেন, তাতে আমাদের সংখ্যা হয়ে গেল বারোতে আট। এতে আমরা অন্দরন ফুলবাড়ি অঞ্চল আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েত দখল নিচ্ছি। আজকে সেখানে বিজয় মিছিল করবে আমাদের সংগঠনের তরফ থেকে। আজকে যারা এসছেন নতুন গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আরও তিনজন, তারা হচ্ছেন সবিতা সাহা, কৃষ্ণ বর্মন এবং প্রশান্ত বর্মন, কৃষ্ণা বর্মন, প্রশান্ত বর্মন।
এরা পঞ্চায়েত সদস্য। বাকি প্রভাত সরকার, মনোজ দাস, বিকাশ দাস, এরা সুকুমার সরকার, রবীন্দ্রনাথ বর্মন, এরা এলাকার বিজেপি নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব, যাদের নেতৃত্বে গত পঞ্চায়েত নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করেছিল। এলাকার উন্নয়নের জন্য, কাজের গতির জন্য তারা আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এনাদের প্রত্যেকেরই বক্তব্য একটাই যে এলাকায় কাজের উন্নয়নের দরকার, কারণ এখানে পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের বোর্ড, জেলা পরিষদ তৃণমূল পরিষদ তৃণমূল কংগ্রেসের, এখানে সাংসদ তৃণমূল কংগ্রেসের সাংসদ জগদীশ বসুনিয়া, এখানকার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তাহলে এরা যে বুথে পঞ্চায়েত জিতে এসছে, তারা মানুষের কিছু এক্সপেকটেশন থেকে জিতে এসছে, মানুষ কিছু আশা করে এদের ভোট দিয়েছে, তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে এই পঞ্চায়েত মেম্বারদের। তারা কীভাবে কাজ করবেন, সেখানে আর্থিক বরাদ্দ আনতে হবে, এলাকাগুলোতে উন্নয়ন করতে হবে। বিজেপি তো এদেরকে সেসব করতে দিচ্ছে না, আমি করতে পারবো না। রাজ্য সরকারের যে সমস্ত সামাজিক সহায়তা প্রকল্প, সেগুলোও তারা এলাকাতে পৌঁছে দিতে পারছে না। যেমন আমাদের সরকারের স্বাস্থ্য স্বাস্থ্যসাথী, আমরা দুয়ারে সরকার করলে এদেরকে বিজেপি হুইপ করে যে দুয়ারে সরকারে যাওয়া যাবে না, স্বাস্থ্যসাথী করা যাবে না, ওদের আয়ুষ্মান করতে বলে। আয়ুষ্মানে টেন পার্সেন্ট লোকের কভারেজ হয় না, আমাদের টোটাল পপুলেশনের দশ শতাংশ মানুষের কভারেজ হবে না, যে ক্রাইটেরিয়া আয়ুষ্মান স্বাস্থ্যসাথীতে যেটা আমরা পাচ্ছি আয়ুষ্মানে সেটা দিতে পারছে না। কাজেই স্বাস্থ্যসাথীতে যেমন হান্ড্রেড পার্সেন্ট কভারেজ, শুধুমাত্র যারা কিনা গভর্নমেন্ট এমপ্লয়ি তারা বাদ দিয়ে। এই ধরনের সরকারি প্রকল্পগুলো গুলো বিজেপির গ্রাম পঞ্চায়েত থাকলে পরে সেই জায়গাতে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। যাই হোক, সর্বোপরি আবাস যোজনার ঘর থেকে শুরু করে এই আমাদের এখন পঞ্চাশ দিনের কাজ শুরু হবে গ্রামে, সব মানুষ কাজ করবে, পঞ্চায়েতরা কাজ দেবেন মানুষকে। সেই সব কাজের গতির জন্য তৃণমূল কংগ্রেসের বোর্ড তৈরি করা অত্যন্ত জরুরি ছিল এবং তারা সেটা উপলব্ধি করেছেন। ভারতীয় জনতা পার্টির মেম্বার হিসেবে জয়ী হয়েও তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, একসাথে কাজ করব। আমাদের অঞ্চলের নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন, ব্লক নেতৃত্বরা উপস্থিত আছেন। আমরা এখানে সমবন্টন নীতির মাধ্যমে কাজ করব। কোথাও যে তৃণমূলের পঞ্চায়েত আগে জিতেছে তার জন্য কাজ বেশি, কেউ পরে যোগদান করেছে তার জন্য কাজ কম, এই সমস্ত হবে না। সমবন্টন নীতির মাধ্যমে আমাদের গ্রাম পঞ্চায়েতি ব্যবস্থা চলবে। এখানে প্রধান আমাদের দলে যোগদান করেনি, আমরা খুব
বৃহস্পতিবার কোচবিহার বিবেকানন্দ স্ট্রিট সংলগ্ন নারায়ণী ব্যাটালিয়নে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এদিন নারায়ণী ব্যাটালিয়নের পক্ষ থেকে উৎসর্গ নামে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির কর্মসূচি পালন করলেন তারা। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় একত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের এই অনুষ্ঠান নিয়ে কি জানালেন শুনুন।
আমাদের সকাল সাড়ে এগারোটা থেকে শুরু হয়েছে।
সাড়ে এগারোটা। কত ইউনিটের রক্ত মোটামুটি এখনো পর্যন্ত উঠেছে?
টোটাল একত্রিশ জন রক্ত দিয়েছে এখনো অবধি।
আচ্ছা।
হলো এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ব্লাড সেন্টারে
এখনো পর্যন্ত ম্যাম কত ইউনিট ব্লাড নেওয়া হয়েছে এখান থেকে?
thirty one unit blood collected করা হয়েছে এখনো পর্যন্ত, একত্রিশ জন ডোনার, থার্টি ওয়ান।
কতজন দিয়েছে? একত্রিশ জন ডোনার। আপনার নাম?
আমি ডক্টর সুপর্ণা বাগ, ব্লাড সেন্টারের ইনচার্জ।
না, এটা প্রথম আমার।
কোনোরকম ভয় বা কিছু? রক্ত যেহেতু দিচ্ছে, রক্ত দিলে।
একটু অন্যরকম লাগছে, কিন্তু এরকম ভয় কিছু নেই।
আপনার নাম?
আমার নাম বিক্রম রায়।
গাড়ির ধাক্কায় আহত হস্তি শাবক। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গেটবাজার সংলগ্ন এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা পৌঁছে আহত হাতিটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য বেঙ্গল সাফারিতে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিনিয়ত হাতির দল রাতের বেলা গাজলডোবা ক্যানেল রোড দিয়ে রাস্তা পারাপার করে। একদিকে এই রাস্তা দিয়ে রাতের বেলা প্রচুর গাড়ি চলাচল করে থাকে। এদিন রাতে ওই রাস্তা দিয়ে যাবার পথে কয়েকজন পথচারী রাস্তার উপর হস্তি শাবকটিকে গুরুতর আহত অবস্থায় পড়ে থাকতে দেখতে পান। ঘটনার খবর দেওয়া হয় মান্তাদারি বিট অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে বন দফতরের কর্মীরা পৌঁছে দ্রুত গুরুতর আহত হাতিটিকে উদ্ধার করে বেঙ্গল সাফারিতে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে খবর, ভারী গাড়ির ধাক্কায় হস্তি শাবকটি আহত হয়েছে। বর্তমানে বেঙ্গল সাফারিতে হাতির চিকিৎসা চলছে। পরিবেশ কর্মী নফসার আলী অভিযোগ করেন, একাধিকবার বন দপ্তরকে হাতির করিডোরগুলিতে গাড়ি চলাচলের গতিবেগ নিয়ন্ত্রণে আনার কথা বলা হলেও বন দপ্তর নজর দেয়নি, যার ফলে দুর্ঘটনার শিকার হচ্ছে হস্তি শাবক। এর আগেও এই রাস্তাতে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয়েছে বন্যপ্রাণীদের। অতি দ্রুত হাতির করিডোরগুলিকে চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করার আর্জি জানিয়েছে পরিবেশবিদরা।
না, আমরা সকলেই সোশ্যাল মিডিয়া মারফত এর আগে আমি দেখেছি যে কিছুদিন আগে ডুয়ার্সে প্রচণ্ড গরম হওয়ার কারণে এই তিস্তা ব্যারেজে যে লেফট ক্যানেল আছে, সেই ক্যানেলে কিন্তু বারবার একটি হাতির দল ওখানে চান মানে চান করতে যায়। অনেক সময় সিঙ্গেল হাতি, অনেক সময় দুটো হাতি, অনেক সময় পুরো দল, এটা আমরা বিভিন্ন সময় দেখি। এবং এই সময়টা নদী পারাপার সবসময় হাতি করে এই সময়, বিশেষ করে এখন বর্ষাকাল, বর্ষাকালের সময় এই সময়টা কি হয়, বিভিন্ন নদীতে জল বেশি হওয়ার কারণে নদীর গতি, হাতির গতিবিধিটাকে ঠিক মতন না করা যায় না, কারণ হাতি অনেক সময় বেশি জল হলে পার হয় না এবং পার না হওয়ার চেষ্টার কারণে আবার ব্যাক হয়ে চলে আসে, আবার যে নিজের জায়গায় যায়। এই সময়টা দেখা যায় গতকালকে রাতে যে ঘটনাটা হলো যে একটি হাতির কোনো এক গাড়ির দ্বারা ধাক্কা লেগে আহত হয়েছেন, এই খবরটা আমাদের আমরা পেলাম। খুব দুঃখজনক ঘটনা, কারণ এইভাবে ওই এলাকাতে হাতি সবসময় আনাগোনা আছে। ওই এলাকাতে ফরেস্ট ডিপার্টমেন্টকে দেখা উচিত এবং তার সাথে সাথে ওই এলাকার যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলোতে গতিবিধি নিয়ন্ত্রণ আনা উচিত, কারণ স্পিডটাকে একটু কম কমাইতে হবে। কারণ হাতির করিডোরগুলোকে আমরা বারবার পরিবেশপ্রেমী একটাই কথা বলি, হাতির করিডোরটাকে করিডোরের গতিবিধিটাকে নিয়ন্ত্রণ রাখা হয়, কিন্তু কিছু মানুষ আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা গাড়ি নিয়ন্ত্রণ না করে দিয়ে তারা হাই স্পিডে গাড়ি চলে। এর জন্য আজকে এই হাতিটার অ্যাক্সিডেন্ট, এখানে কিন্তু মানুষের অ্যাক্সিডেন্ট হতে পারে বা ওনাদেরও ক্ষতি হতে পারে। তার জন্য আমরা চাই অবিলম্বে ওই হাতির করিডোরগুলোকে নিয়ন্ত্রণ গাড়ির স্পিডটাকে নিয়ন্ত্রণ আনতে হবে এবং তার সাথে সাথে ফরেস্ট ডিপার্টমেন্টকে হাতির করিডোর এরিয়াগুলোতে অবজার্ভ করা উচিত, কোন কোন এরিয়াতে হাতি যাতায়াত করছে সেটা মানুষকে দেখা উচিত ফরেস্ট।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Cooch Behar.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে। আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Cooch Behar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal police, Kolkata police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five.